নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অম্বালিকা। tripura য় অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্তকরণ ও বিতাড়নের দ্রুত বাস্তবায়নের দাবিতে রাজ্যপালের কাছে স্মারকলিপি প্রদান করলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি জানান, agartala পৌরসভার আওতায় বহু অবৈধ অনুপ্রবেশকারী বাস্তু গড়ে তুলেছেন ও ভুয়া নথি ব্যবহার করে আধার ভোটার কার্ড নিচ্ছেন। রাজভবনে 30 লক্ষ টাকা ব্যয়ে বসানো হলো রুফটপ সোলার প্ল্যান্ট, খরচ বহন করেছে এক বহিরাজ্যীয় সংস্থা। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এই সোলার প্ল্যান্টের উদ্বোধন করেন। উদ্বোধনী বক্তব্যে রাজ্যপাল পরিবেশ রক্ষায় সোলার শক্তির ব্যবহার বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। বিশ্ব শান্তির বার্তা নিয়ে বৌদ্ধ ধর্মাবলম্বীদের পদযাত্রা 6 জুন ধর্মনগরের কৃষ্ণপুরে পৌঁছায়। 24শে মে agartala থেকে শুরু হওয়া এই শান্তিযাত্রার মূল লক্ষ্য ধর্মীয় সম্প্রীতি ও মানবতার বার্তা ছড়ানো। স্থানীয়রা এই পদযাত্রাকে শান্তি ও সাম্প্রদায়িক ঐক্যের প্রতীক হিসেবে দেখছেন বৌদ্ধ মহল। মোটরসাইকেল এবং মোটর বাইক সহ 3 ছিনতাইবাজকে গ্রেপ্তার করল পূর্ব থানার পুলিশ। ধৃত ছিনতাইবাজদের নাম ক্ষিতীশ সরকার, বিনয় সেন ও অমিত দেববর্মা। শুক্রবার তাদেরকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে। পশ্চিম tripura য় তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে দুদিন ব্যাপী ভীষ্মদেব স্মৃতি ছোটদের নাটক প্রতিযোগিতা শুরু হয়েছে শুক্রবার। এই দিন এই প্রতিযোগিতার উদ্বোধন করেন agartala পুর নিগমের মেয়র ও বিধায়ক দীপক মজুমদার। এই প্রতিযোগিতার মাধ্যমে অভিনয় শিল্পের বিকাশের চেষ্টা করা হয়েছে। agartala র মহারাজগঞ্জ বাজারে ফায়ার সার্ভিস অফিসের সামনে একটি গ্রেনেড উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী ও বোম স্কোয়াডের দল। পুলিশ জানিয়েছে, গ্রেনেডটি নষ্ট অবস্থায় ছিল, তাই আতঙ্কের কিছু নেই। 2024-25 শিক্ষাবর্ষের টেট 1 পরীক্ষায় প্রশ্নপত্রে ভুল ও সিলেবাস বহির্ভূত প্রশ্নের অভিযোগ তুলে agartala য় বিক্ষোভে নামলেন পরীক্ষার্থীরা। শুক্রবার তারা শিক্ষা ভবন ঘেরাও করে টিআরবিটি চেয়ারম্যানের কাছে ডেপুটেশন জমা দেন। পরীক্ষার্থীরা প্রশ্নপত্রে ভুলের যথাযথ সমাধানের দাবি জানিয়েছেন। চুরি হওয়া ব্যাটারি ও অবৈধভাবে মজুদ থাকা শাড়ি উদ্ধার করে agartala পশ্চিম থানার পুলিশ। ঘটনায় 5 জন চোরকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন এসডিপিও দেবপ্রসাদ রায়। স্থানীয় বর্ডার গোলচক্কর এলাকা থেকে ব্যাটারিগুলি চলে গিয়েছিল। কমলপুর শহরের পিএম শ্রীকৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান গেট ও অফিস রুমের তালা ভেঙে 60,000 টাকা লুট করে নিয়ে যায় চোরেরা। চোরেরা বিদ্যালয়ের বেশ কয়েকটি আলমারি ভাঙচুর করেছে বলে জানিয়েছেন প্রধান শিক্ষক সুফুল শুক্লবৈদ্য।
উত্তর বিলোনিয়ায় অন্য ধর্মের হওয়াতে 5 মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ মীনাক্ষী বেগমকে স্বামী ও দুই কন্যা সহ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন শ্বশুর বাড়ির লোকজন। গত 8 দিন যাবৎ পরিবারটি একটি মাঠে দিন কাটাচ্ছে। বিলোনিয়া মহিলা থানায় অভিযোগ করে এবং সাহায্য পাননি বলেই মীনাক্ষী বেগম জানিয়েছেন। প্রবল বৃষ্টিপাতে ধস নেমে কৈলা শহরের দেওড়াছড়া এডিসি ভিলেজের বাঘাছড়া গ্রামের একমাত্র চলাচলের রাস্তা বন্ধ হয়ে গেছে। 6 দিন পার হলেও প্রশাসনের কোনো উদ্যোগ না থাকায় 80টি পরিবার চরম দুর্ভোগে পড়েছে। নিজেদের উদ্যোগে অস্থায়ী সংস্কারে নেমেছে গ্রামবাসীরা। প্রশাসনের নির্লিপ্ততায় ক্ষোভ তীব্র। মেলাঘরের ন্যাংটা দরগা সংলগ্ন সড়কে একটি মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ হারালেন সোনামুড়ার আরিফ হোসেন। মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে গেলে রিটার্নিং ওয়ালে ধাক্কা খেয়ে গুরুতর আহত হন চালক। দমকল কর্মীরা আহতকে মেলাঘর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আমবাসায় চন্দন দেবনাথের বাঁশবাগান কেটে কেটে নিয়েছে পাওয়ার গ্রিড কর্মীরা। বিদ্যুতিক লাইনের কাজ করতে গিয়ে জমির মালিককে না জানিয়ে প্রায় 1000-এর বেশি বাঁশ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। ক্ষতিপূরণ প্রতিশ্রুতি দিলেও এখনো পর্যন্ত কিছুই পাননি চন্দন দেবনাথ। কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পানিসাগর অগ্নিপাশা নাকা গেট থেকে আব্দুল খালিক নামে এক যুবককে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করেছে পানিসাগর থানার পুলিশ। তার কাছ থেকে মোট 81টি প্লাস্টিক কৌটায় 2 গ্রাম হেরোইন সহ একটি মোবাইল ফোন উদ্ধার হয়েছে। ভেতর বিরুদ্ধে একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বিশ্ব ব্যাংকের 3 সদস্যের প্রতিনিধি দল উত্তর tripura র আগর শিল্প পরিদর্শনে এসে আগর চাষ ও শিল্পে সন্তোষ প্রকাশ করেন। আগর শিল্পে tripura য় বিনিয়োগের সম্ভাবনা নিয়ে tripura সরকারের সঙ্গে বিশ্ব ব্যাংকের আলোচনা হয়েছে বলে জানিয়েছেন অল tripura আগর অ্যাসোসিয়েশনের সভাপতি। নাবালিকা অপহরণের দায়ে অপহরণকারী যুবক সাগর মিয়া ও নাবালিকা মেয়েটিকে উদ্ধার করেছে উদয়পুর মহিলা থানার পুলিশ। উদয়পুরের এক নাবালিকাকে নিয়ে পালিয়ে গিয়েছিল প্রতিবেশী সাগর মিয়া। খবর পেয়ে agartala থেকে তাদের আটক করে এবং পূর্ব agartala থানার পুলিশ। bangladesh ও মিয়ানমার থেকে আসা অভিবাসীদের ফেরত পাঠানোর দাবিতে খোয়াইতে মহকুমা পুলিশ আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করল YTF Khowai জেলা কমিটি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ মোতাবেক 30 দিনের মধ্যে অবৈধ নাগরিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। ব্যাঙ্গালোরে পদপিষ্টের ঘটনায় কর্ণাটক ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে এখনই কড়া পদক্ষেপ করা যাবে না, এমনই নির্দেশ দিল কর্ণাটক হাইকোর্ট। এই মামলায় শুক্রবার বিচারপতি SR Krishnakumar নির্দেশ দেন, পরবর্তী শুনানি পর্যন্ত ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা যাবে না।
পাকিস্তান হামলায় ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সাহায্যের ঘোষণা করলেন প্রধানমন্ত্রী। শুক্রবার জম্মু কাশ্মীরে প্রধানমন্ত্রী ঘোষণা করেন, বেশি ক্ষতিগ্রস্তদের 2 লক্ষ টাকা ও কম ক্ষতিগ্রস্তদের 1 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবে কেন্দ্র সরকার। কেরলের রাজভবনে ভারত মাতার ছবি রাখায় পরিবেশ দিবসের অনুষ্ঠান বয়কট করল কেরলের বাম সরকার। সরকারের অভিযোগ, রাজভবনে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করা হচ্ছে। সংবিধান এই ছবিকে স্বীকৃতি দেয় না, তাই সরকারি অনুষ্ঠানে ভারত মাতার ছবি রাখার কোনো অর্থ নেই। গাজিয়াবাদ পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তকে খুনের হুমকি দিল এক দুষ্কৃতী। ফোনের ওপার থেকে দিল্লির মুখ্যমন্ত্রীকে খুনের হুমকি ইতিমধ্যেই এক দুষ্কৃতীকে চিহ্নিত করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, কোতোয়ালি থানা এলাকা থেকে ওই হুমকি ফোনটি করা হয়েছিল। জাতিভিত্তিক জনগণনার শ্রেণী বিভাজন থাকছে না বলে জানানো হয়েছে। সমাজে বিভিন্ন জাতের আর্থসামাজিক অবস্থা গোপন রাখা হবে। বিভিন্ন জনগোষ্ঠীর আর্থিক, সামাজিক, শিক্ষা বা স্বাস্থ্যের মতো বিষয়গুলিকে ধামাচাপা দিতে সরকারের এই সিদ্ধান্ত বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। রেপো রেটের বেসিক পয়েন্ট 50% কমানোর সিদ্ধান্ত নিয়েছে আরবিআই। ফলে কমতে পারে গাড়ি বাড়ির ইএমআই। শুক্রবার আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা জানিয়েছেন, মনিটারি পলিসি কমিটির বৈঠকে সর্বসম্মতভাবে রেপো রেট কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরমাণু শক্তিধর পাকিস্তানের 45% অর্থাৎ প্রায় অর্ধেক জনগণ দরিদ্র। এছাড়া 16% মানুষ এতটাই গরিব যে তাদের দুবেলা খাবার জোটে না। বেহাল পাকিস্তানের চরম দুর্দশার রিপোর্ট এবার প্রকাশ্যে আনলো বিশ্ব ব্যাংক। দারিদ্র্য রুখতে ও জীবনের মনোন্নয়নে লাগাতার নিচের দিকে নামছে পাকিস্তান। 2026 সালের এপ্রিল মাসে হবে bangladesh এর সাধারণ নির্বাচন। বকরি ঈদের শুভেচ্ছা জানাতে শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে সাধারণ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করলেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। bangladesh এর শীঘ্র নির্বাচনের জন্য দাবি করেছে বিভিন্ন রাজনৈতিক দল। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী সংবাদ এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।